জয় মা কামাখ্যা। আজকে আমরা আছি মায়ংয়ের মানে কামাখ্যা বিশ্বজিৎ নাথ অঘোরী। তো শ্মশানে না, আজকে ভূতনাথ শ্মশানে না, আজকে হচ্ছে মায়ংয়ে কামাখ্যাতে। তো বিশ্বজিৎ বাবু, আজকে আমরা আপনার কাছে এমন একটা totka চাইবো যেটা কারেন্টের মতো বিদ্যুৎ বিদ্যুতের গতিতে যেন কাজ করে, অরিজিনাল প্রকৃতি যেন কাজ করে। আমরা অনেক ভিডিও কিন্তু ইউটিউবে দেখি যেগুলো কিন্তু ওটা কাজ হয় না।
কাজ হবে, বিদ্যুতের গতিতে কাজ হবে। দূর থেকে দুরন্ত অবস্থায় যে কোনো ভেঙে যাওয়া সম্পর্ক এবং কোনো স্ত্রী এবং স্বামীর সংসার ভেঙে যাওয়া সম্পর্কে আটকাতে এই totka ব্যবহার করতে পারেন মন্ত্রের দ্বারা, অন্য কোনো কিছু দ্বারা নয়। এই মন্ত্রটি আপনাকে নবার জপ করতে হবে তিন দিন, বৃহস্পতিবার থেকে রবিবার অবধি তিন দিন জপ করতে হবে নবার।
টাইমিংটা দাদা, টাইমিংটা কি আছে?
টাইম আছে আপনার সকাল দশটা থেকে রাত্রি দুটো অবধি, যে কোনো
আচ্ছা, বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রি দুটো অবধি, তাই তো?
দুটো অবধি,
আচ্ছা,
যে কোনো একাকী স্থানে এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওম কামদেবায় হ্লিং নম, ওম কামদেবায় হ্লিং নম। এই মন্ত্রটি জপ করতে হবে যে কোনো মহিলা এবং পুরুষ, প্রেমিক এবং প্রেমিকা বর্তমান অবস্থা, মানে যাদের সম্পর্ক ভেঙে গেছে বা ক্ষণস্থায়ী অবস্থায় চলে এসেছে, মানে ব্যাকআপ হয়ে গেছে, তারা এই টোটকাটা ব্যবহার করবেন। সঙ্গে সঙ্গে আপনাদের সম্পর্ক জোড়া লাগবে এবং আপনাদের কথার মাধ্যমে, মানে ফোনের মাধ্যমে দূর দূর থেকে চলে আসবে। দূর, হ্যাঁ,
মানে উঠতে বলে উঠবে, বসতে বলে বসবে, আপনাদের বশীভূত হয়ে যাবে, যেটা আপনি করতে বলবেন সেটাই করবে।
সেটাই বলবেন।
আচ্ছা
দুরন্ত থেকে দুরন্ত অবস্থা, মানে সংসার ভেঙে যাওয়া বা কোনো সম্পর্ক কেটে যাওয়া, সেই সম্পর্ককে জোড়া লাগাতে পারবেন।
দাদা, এমন মহিলা আছে বাচ্চা কাচ্চা রেখে দিয়ে চলে যায়।
সেই বাচ্চা কাচ্চা রেখে দিয়ে চলে গেল, এই মন্ত্র ব্যবহার করলে এই মন্ত্র ব্যবহার করলে আবার ফিরে আসবে।
আচ্ছা ঠিক আছে, আপনি এমন কিছু দেন, ভালো কিছু দেন, যাতে সবার কাজে লাগে।
এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে বৃহস্পতিবার থেকে রবিবার অবধি, দিন দশটা থেকে রাত্রি দুটো অবধি। আর মন্ত্রটি হচ্ছে ওম কামদেবায় হ্লিং নম। এটি নবার জপ করবে তিন দিন, তিনটে দিন, ওই বৃহস্পতি, শুক্র, শনি, রবিবারে শেষ করবে, মানে রবিবারে এই কাজটা করতে
আচ্ছা, মন্ত্রটা জপ করলে কি হয়ে যাবে? নাম টাম কিছু লাগবে না?
না।
নামের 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 জায়গায় যখন মানে মন্ত্রটা জপ করবে, তখন মনের মধ্যে যাকে বশ করতে যাবে তাকে মনের মধ্যে রাখতে হবে, অন্য কিছু না।
আচ্ছা আচ্ছা,
নাম নাম জপ করলে পরে বশ হয়, কিন্তু ওই নামে তো অনেকেও থাকে, কিন্তু আপ
হুম হুম হুম। কিন্তু আমার হৃদয়ে যে প্রতিচ্ছবিটা আছে, হৃদয়ে যাকে বসিয়ে রেখেছে, সেই নামটা ই করতে হবে, জপ করতে হবে তাকে, এবং মনে মনে তার যে প্রতিধ্বনি, তার যে প্রতিচ্ছবিটা আছে সেটা হৃদয়ের মধ্যে, মাথার মধ্যে নিয়ে আসতে হবে, তাই তো?
যোগ করতে হবে, সেটা হৃদয়ের মধ্যে নিয়ে আসতে হবে।
সে কেমন দেখতে আমি তাকে পরিকল্পনা করছি, কোন ড্রেসে তাকে কেমন লেগেছিল আমার, কোন দিন ভালো লেগেছিল, এরকম একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে নিয়ে আসতে হবে।
সে কেমন দেখতে, হ্যাঁ হ্যাঁ ওটাই করতে হবে। মাথার মধ্যে এনে নিয়ে এসে মনের মধ্যে বসিয়ে এই মন্ত্রটা জপ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
জপ করলে পরে কাজ হবে।
তো আশা করি ভিউয়ার্স আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পেরে থাকেন তাহলে biswajit বাবু আপনাদের সব জন্য সর্বদা সর্বদা আছে এবং আমিও আছি, আপনাদেরকে গাইড করে দেবো। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা যে সমস্যায় পড়েছেন সেই সমস্যা থেকে আশা করি আপনারা উদ্ধার হবেন, হবেনই হবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কামাখ্যা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। Waiting for you.